আমরা এখন আসছি এই সাংবাদিক kangalharinath স্মৃতি জাদুঘরে, এই যে এখানে। তো রাস্তায় আর আসলে মোটো ব্লগে আর আসি নেই, ডাইরেক্ট এখানে চলে আসছি। তো ভিতরে যাই চলেন, এখানে টিকিট আছে, টিকিট কাটছি, এই যে 10 টাকা করে পার পার্সন টিকিট নিছে। তো ভিতরে যাই চলেন। অনেক সুন্দর একটা জায়গা, আমরা একটা মুক্তমঞ্চের এখানে আছি। তো ওনার সম্পর্কে যদি একটু ডিটেল মানে বলতে পারতাম অবশ্যই ভালো হতো। সেক্ষেত্রে আমরা নিচে যিনি টিকিট কাউন্টারে যিনি আছেন, যে দাদা, ওনার সাথে কথা বলছি, উনি আসলে খুব ডিটেলে এত সুন্দর করে বলছে, তো আমার মনে হয় আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, একটু শোনেন।
উনি মূলত হচ্ছে প্রথম হাতে লিখে পত্রিকা বাইর করতেন 1854 সালে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি, তারপরে?
তারপরে দীর্ঘদিন হাতে চালানোর পরে পরে হচ্ছে আপনার উনি মেশিন কেনে আপনার 1863 সাল থেকে মেশিনে তখন শুরু করে,
আচ্ছা আচ্ছা, ও উনি ওই সময় প্রথম, বেশ অনেক গুণে।
ওই সময় প্রথম। কারণ উনি জমিদারদের যে
হুম,
নির্যাতন করতো প্রজাদের উপর, সেটা সম্পূর্ণ হাতে লিখে শুরু করে।
হ্যাঁ, ও পরে প্রিন্টেড ভাবে একদম সবার মাঝখানে।
পরে হচ্ছে পিন দিয়ে সেইভাবে শুরু করে জনগণের ভিতরে নিজেই নিউজ করতো, নিজেই মানে লিখতে হবে, নিজেই প্রকাশ ডিস্ট্রিবিউট করে বেড়াইতো।
বড়।
নারী শিক্ষার দিকে চিন্তা করলে যে নারীদের তো শিক্ষাদান করার দরকার।
হুম হুম হুম,
নিজের বাস্তব ভিটায় তিনি প্রথম 8টা মেয়ে এনে শুরু করে, তার মধ্যে 5টা মেয়ে ছিল হিন্দু আর 3টা ছিল মুসলিম।
জি, অনেক আসলে কাজ করছে।
আজকে নারী শিক্ষার দিকে যে স্কুলটা তৈরি করে গেছে তার নিজের নাম নাই, কিন্তু তিনি লিখে গেছেন যে কুমারখালী বালিকা বিদ্যালয়, নিজের নাম সে কিন্তু ব্যবহার করেনি।
হুম, উনি করে না, সে চাইলে নিজের নাম ব্যবহার করতে পারতো, নিজের যেহেতু
হ্যাঁ, এখন যেরকম মানুষ নিজের নামকে প্রশ্রয় করছে, কিন্তু সেরকম নিজের নামকে চায়নি।
সেটা সে করেনি। ওনার আসল নাম ছিল আসলে হরিনাথ মজুমদার। উনি আসলে লালন শাহের অনেক বড় একজন ফ্যান ছিলেন এবং তার শিষ্যও ছিলেন। তো উনি আসলে ভঙ্গিমা করতেন, কাঙালের ভঙ্গি করতেন, এরকমই লেখা আছে ভিতরে। তো সেই হিসেবে তার নামের আগে কাঙাল শব্দটা আসলে যুক্ত হয়েছে। তো উনি এবং এই বাউল সঙ্গীতের সাথেও বেশ মানে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং অনেক গীতি রচনা মানে অনেক গানও উনি লিখছেন একটা সময়। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখান থেকে আমরা হয়তো ইউটিউব ভিলেজে যাব। তো পথিমধ্যে এখনও আর হয়তো কোনো মোটো ব্লগে আসবো না, একদম ইউটিউব ভিলেজে যেয়ে আপনাদের সাথে আবার ডাইরেক্ট কথা হবে। সো ব্লগটা একটু বড় হয়ে যেতেছে, বাট দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখন আছি খোকসা উপজেলাতে। দুই দিকটা অনেক সুন্দর ভুট্টার চাষ করতেছে। তো আমরা যাইতেছি ইউটিউব ভিলেজের দিকে সামনেই। এই গ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর। যতই গ্রামটার ভেতর দিকে ঢুকতেছি মনে হয় যেন কি সৌন্দর্য খালি বাড়তেছে, মানে যতই দেখতেছি মানে ভালো লাগতেছে আসলে। পাওয়া গেছে। বাহ, কি সুন্দর করছে জায়গাটা।
এখানেও সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে, 20 টাকা করে পার্কিং। যেহেতু মাত্র আসছি, তো এখানে 50 টাকা করে টিকিট, দুজনে দুটো টিকিট কাটছি 100 টাকা দিয়ে। ভিতরে যাই অনেক সুন্দর মনে হইতেছে, চলেন। ঢুকলেই একটা ফোয়ারা আছে, খুব সুন্দর সুন্দর গ্রাম্য পরিবেশ পুরাটা, অনেক বড় জায়গা। ইউটিউব ভিলেজটা আসলে খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে। তো আসলে লিটন এবং দেলোয়ার হোসেন নামে দুজন ভদ্রলোক এই গ্রামেরই, তারাই প্রথম আসলে এই একটা ইউটিউব চ্যানেল খোলে। সেই ইউটিউব চ্যানেল থেকে তারা বিভিন্ন খাবারের ভিডিও সেখানে আপলোড করতো। তো এখানে বেস্ট এভার ফর ফুড এরকম একটা কোনো একটা সংগঠন মেবি তাদের এই ভিডিওগুলো দেখে এবং তারা খুব দেখে যে তাদের কাছে ভালো লাগে আসলে। ভালো লাগার পরে তারা এই গ্রামে আসে। আসার পরে এখানে অনেক মানুষকে সেদিন নাকি খাওয়ানো হয়, প্রায় 4000 মানুষকে খাওয়ানো হয় এবং সেখান থেকে তারা এই গ্রামটার নামকরণ করে youtubevillage. তো এই পরে যে মানে ইউটিউবে থেকে যে অর্থ ইনকাম তারা করে সেটা দিয়ে আসলে এই গ্রামের সামাজিক যত ধরনের উন্নয়ন আছে সব তারা করছেন এবং এই পার্কটাও করছে। রীতিমতো সুন্দর করে যে পার্কটা এত বড় একটা গোছানো পার্ক ইউটিউবের আয় থেকেই তারা করছে। মানে পুরো একটা বলবো থিম পার্কের মতো পুরোটাই, মানে এখানে সব ধরনের রাইড আছে, ফুলের বাগান বলেন, গাছপালা, খাবার দাবার সবকিছু এখানে আছে। মানে এখানে কি নাই সেটাই বলেন। এইখানে সুন্দর পানি, ছোট্ট একটা কৃত্রিম পুকুরের মতো, ওই যে youtubevillage লেখা আছে, এখানে বসার মতো জায়গা আছে। মানে খুবই পরিপাটি, সময় কাটানোর জন্য একটা বেস্ট জায়গা। তবে অনেক ভেতরে একটু জায়গাটা। এখানে ভিতরে আসলে খাবারের রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর, অনেক মেনু আছে। এই যে অনেক অনেক মেনু আছে, এত আসলে আমি দেখে শেষ করতে পারবো না। তবে এখন আপাতত তাদের শুধু মোরগ পোলাও আর বিফ তেহারি আছে।
তো মোরগ পোলাওটা মনে হয় না তেমন ভালো হবে। তো আমরা বিফ তেহারি নিচ্ছি 170 টাকা করে দুইটা, কারণ কি আমাদের প্রতিমধ্যে আসলে অনেকটা রাইড করতে হবে এখন। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে একবারে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। হয়তো মাঝখানে ছোটো দু একটা বিরতি নিতে পারি, বাট খাবারের জন্য আর কোনো বিরতি নিব না, একদম এখান থেকে দুপুরের খাবারটা শেষ করবো। তো ভিলেজটা পুরো ঘুরে দেখছি মোটামুটি আমরা, ভালো লাগছে। বললাম না যে বিনোদন কেন্দ্র একেবারে, স্থানীয় যারা গ্রামবাসী আছে তাদের জন্য এবং বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য ভালো লাগবে। দেখতে দেখতে একেবারে পদ্মা সেতুর টোল প্লাজার সামনে, টোলটা দিয়ে নেই, তারপরে আপনাদের সাথে কথা বলতে বলতে আগাইতেছি। দুইটা সেই যে সুন্দর পদ্মা ব্রিজ আবারও। তো প্রায় 127 কিলোমিটারের মতো আমরা রাইড করছি একেবারে টানা। এতক্ষণ আর ব্লগে আসা হয় নাই, ইচ্ছা করেই আসি নাই, কারণ কি আসলে ঢাকা কুষ্টিয়া হাইওয়ে থেকে মানে দিনের আলোতে আলোতে যদি ওই রাস্তাটা আসলে শেষ না করতাম আসলে বেশ কষ্ট হয়ে যায়। এই মামাতে বাইক রাইড করা যায়, কিন্তু আসলে ওই সাইডগুলোতে রাত্রেবেলা এই স্টক লাইট দিয়ে বাইক চালানো খুবই কষ্টের। সো দুই দিনের এই কুষ্টিয়া সফরে বেশ অনেকটা জায়গা টাচ করা হয়েছে। পাশাপাশি পাবনা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ওই পাশটাও ঘুরে আসলাম। আসলে দুই দিনে বেশ অনেকটাই রান হয়েছে, এখনও 494.5 কিলোমিটার রান হয়েছে। এখনও তো বাসায় পৌঁছায়নি, তার মানে অলমোস্ট 500 প্লাস দুই দিনে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিবেন। সো খুব টায়ার্ড হয়ে গেছি, আসলেই অনেক লম্বা একটা সফর। সো বিদায় নিতেছি, ভালো থাকেন, টাটা, বাই বাই।